রে তুই দেখ রে, কত সুন্দর মাল আসছে, মনে হয় রচনা আসছে।
আরে কি আসছে রে? ভাবি আমি কাজে যাবো না বলিনি, এটা গো বলেছে কাজে যাবো না।
কি গো, তুমি কাজে যাবো না বলেছো?
আরে ভাবি, আমি তো কাজে যাবো না বলে নে, আমি যাবো না, আমার 14 গোষ্ঠী এসে যাবে এই বলেছে।
না গো ভাবি, আমি বলিনি, তোকে এই শালা দুটো বলেছে। আমি যাবো না, আমার 14 গোষ্ঠী যাবে। চলো ভাবি চলো, এখনই চলো।
ভাবি তুমি এখানে 1 মিনিট দাও, আমি 2 মিনিট হেসে দাও লিলে আসছি।
যাও
এক সেকেন্ড
ভাবি এক সেকেন্ডে আমি আসছি,
যাও, বেশি দেরি করো না। ছোড়ারা আসছে বলে দেরি হয়েছে, এখন আসছে না। ছোড়ারা আমাকে ধোকা দিল নাকি?
ভাবি তোমাকে ধোকা দিতে হারি, চলো এক্ষুনি চলো। এটা চলে এসছি, তোমার লাগে আমার জান দিতে হারি, চলো।
ওরে বাবা রে, একবার জমদূতের মতন চলে এসছো।
ভাবি আমি চলে এসেছি। এসে তুই আমার আগে কি করে আসলি রে?
অমনি হবে, আমার জানের ভাবি, আমি আগে আসবো না তো কে আসবে?
চলো ভাবি চলো চলো
ওরে বাবা, একটু দূরে থাকো, যাও। আর একজন আবার কই উড়িয়ে খুঁড়িয়ে গেছে নাকি?
চলো
ও মনে হয় আসবে না ওই শালা। চলো চলো চলো, আমরা কাজ করে দেবো সব, চলো।
চলো, আমরা কাজ করে নেবো, চলো।
ভাবি, আমি চলে এসেছি, তোমার জন্য আমার প্রাণ দিতে রাজি আছি, আমার তোমার জন্য।
ওরে বাবার থাম, ওরে বাবা একবার এসে ডাইরেক্ট টাল মারছিস, আমার বুকে ছাতি ভেঙে যাবে যে। চল চল, বেশি ঘিয়ারে করিস না, চল।
ভাবি ও ভাবি, ভুই কোথায় গো?
এই দেখো, এই 5 কাঠা আমাদের ভুঁই। শুনো, এই 5 কাঠা ভুঁই 3 দিয়ে মুনিশ দিয়েছি, তোমরা তিনজনে পারবা তো লেড়াতে?
আরে পারবো না মানে, গোটা ভুঁই কুবিতে চলে যাবো। আর তুমি আগে বলো নি 5 কাটা ভুঁই, আমি একাই নিয়ে দিতাম, এই দুই শালা খাবার আর কি দরকার ছিল?
আরে বাবা রে, তুই তো একবার বোকা চোদা খলের বাথান, আমার কাজ করতে এসেছিস। ভাবি যদি লস হয় তো আমি টাকাই নেবো না, আমি ফিরে তোমার ভুই লিড়ি দেবো, জানো ভাবি।
থামো থামো, তোমরা ঝামেলা করো না,
আর ভাবি আমার একটা কথা শোনো, তুমি তোমার জন্য আমার এই বুকের দরজা খোলা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
তোর বুকের দরজাটা আমি ইট ভরে দেবো।
যাও যাও যাও, কাজ করো যাও।
ভাবি তোমার এই রোদে মুখটা কালো হয়ে যাবে, তোমরা ওই ছামায় গিয়ে বসো, কে ভালো লিডার আছে দেখো তুমি।
যাও যাও ভাবি যাও।
যাও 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 যাও।
এই শালা, তোরা দুজনা ভাবির সাথে কি করছিস রে?
অতই বুঝবি না, অতই বুঝবি না।
মানে শুনতে পাই না, আবার টেরও পেয়েছে।
এই শালা চুপ কর, নাহলে এক কম মেরে দেবো।
ভাবি এত দুজনকে তাই দাও তো, এরা কাজ করছে না কাজ করছে, আমি একা ভালো মতন কাজ করছি তোমার নাকি ভাবি?
ভাবি এরা দুজনা দেখো কি সব নোংরা নোংরা ইশারা করছে, আমি মনে হয় একা ভালো আছি নাকি এত তিনজনের মধ্যে?
তুই চোখ মারলি তার মানে? এই তুই চোখ মারলি তার মানে ভাবি?
এখনো দুধের দাঁত পড়েনি, অত কিসের লেগে স্বভাবটা চুপচাপ লিলে।
তোর দুধের দাঁত ভেঙেছে? হ্যাঁ,
এই শালা দুই শালাকে কাটবো নাকি রে? এই হট, তোদেরকে কাজ করতে হবে না, ভাবির কাজ একাই করে দিব।
হ্যাঁ, তুই বেশি গরম দেখাবি না, তোকে এক দেবো জানিস।
এরা শালারা মার খাইলো আমার কাছে, ভালো বলছি।
এই তুই কাকে মারবি? এই তুই কাকে মারবি?
এই তোরা দুজনে চুপ কর দে, হট এখান থেকে।
এই কাকে মারবি তুই?
আরে এই তুই তাড়াতাড়ি গেছিস।
এ কি অবস্থা, আমার সামান্য ভুল নিতে এসে ওরা তো মারামারি করে ওরাই মার্ডার হয়ে যাবে। চাচা আপন জান বাচ্চা, আমার ভুল না হোক নাহি না হোক আমি পালাই।